তো দুঃখের কথা কি বলবো গাইস, ওটা আমার গাড়ি ছিল না, আমার বন্ধুরই গাড়ি ছিল। তো Hello guys, welcome to my new blog. আমি শুভেন্দু, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা হচ্ছে একটু অন্যরকম, কারণ আজকে আজকে আমি আমার বন্ধুদেরকে কীভাবে গাড়ি চালানো শেখাতে হয় শেখানোর ট্রেনিং দেখাবো। পুরো সম্পূর্ণ video, cameraman please please come here, দেখাবো কী করে করতে হয় আজ গাড়ি চালানো, ড্রাইভিং। ওদিকে অলরেডি আমাদের প্র্যাকটিস চলছে, প্র্যাকটিস চলছে আমাদের বন্ধু, আমার দেবাকর বন্ধু প্র্যাকটিস করছে গাড়ি চালানো। আর আমাদের যে কোচ আছেন, আমাদের ড্রাইভিং কোচ, ওনার নাম হচ্ছে সরতাজ হোসেন। আজকে উনি আমাদের ক্লাস করাচ্ছেন। আমাদের এখানে প্রশিক্ষণ দেওয়া হয়, ফ্রিতে প্রশিক্ষণ দেওয়া হয়, যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়াশোনাতে ইনভলভ তাদের জন্যই হচ্ছে অবস্থা। তো দেখাও এদিকে আমাদের স্যারকে দেখাও, এই যে আমাদের সরতাজ স্যার। আমাদের স্যার একদম পুরো নিষ্ঠার সাথে সেট করে, একদম এ টু জেড, কীভাবে ক্লাস থেকে আরম্ভ করে যা যা ইনস্ট্রুমেন্টাল ফাংশন থেকে আরম্ভ করে যাবতীয় সব আছে। বাস ও স্যার কিছু বলবেন স্যার? এই যে আমাদের ক্যান্ডিডেট, আমার বন্ধু, খুব সুন্দর, খুব সুন্দর।
যেরকম ইনস্ট্রাকশন ঠিক রাখবে, ঠিক আছে? চলো ক্লাচ ছাড়ো, ক্লাচ ছাড়ো, ক্লাচ ছাড়ো, পিক আপ বড়, ঠিক আছে? সামনে তাকাও, সামনে তাকাও, মাইন্ডটা ওখানে নিয়ে আসো, ঠিক আছে? চলো ক্লাচ ছাড়ো, ক্লাচ ছাড়ো, ক্লাচ ক্লাচ ছাড়ো, আরো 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 ছাড়ো, আর ছাড়ো, আর ছাড়ো, আর ছাড়ো, বডি করো, গ্রিপ নিয়ে ছাড়ো,
এই দেখতে পাচ্ছ গাইস, আজকে আজকে হচ্ছে আমাদের বন্ধুর যে ড্রাইভিং ক্লাস, এটা হচ্ছে প্রথম ক্লাস। প্রথম ক্লাসে সে অনেক কিছু অনেক কিছু অনেকটা ডেভেলপমেন্ট করেছে। আমিও শিখলাম আজকে। আমি গাড়ি চালাতে পারতাম কিন্তু গাড়ি থামাতে পারতাম না, আমাদের ফল্ট ছিল। তো আজকে আমি সেটাকে রেকটিফাইড করেছি নিজের মধ্যে থেকে, আর আজকে প্রিপারেশান চলছে। ঠিক আছে গাইস,
মাইন্ডটাকে তুমি ওখানে নিয়ে আসো।
তো গাইস আজকে আমাদের এইটুকুনি ক্লাস, আপনারা থাকুন। তো দেখতেই পেলেন আমার প্রিপারেশান কীরকম। আজকে প্রথম ক্লাস গাইস, অনেকটা ডেভেলপমেন্ট করেছি আমি। তো আপনারা সাথে থাকুন, পাশে থাকুন। আমার ওয়ান কে সাবস্ক্রাইবার হয়েছে অলরেডি, আপনাদের সহযোগিতায় আমি অত্যন্ত খুশি। ব্যাস এইটুকুনি আমি বলবো। ঠিক আছে গাইস। তো দুঃখের কথা কি বলবো গাইস, ওটা আমার গাড়ি ছিল না, আমার বন্ধুরই গাড়ি ছিল। চলে গেল গাড়ি নিয়ে, এখন আমাকে কান্টেলের চাল তুলতে হবে, চাল টাল নিয়ে বাড়ি যেতে হবে। সব দেখি, এই যে আমার আমার M T R one five, এই যে আমাদের কাজ, সমস্যা সমস্যা, এই আমাদের, এটাই আমাদের গাড়ি।
সবশেষে সবশেষে সাইকেল এইটাই আমাদের।
আমরা কন্ট্রোলের উদ্দেশ্যে বেরিয়েছিলাম, কিন্তু সবসময় বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল, তাই আমরা ব্লগটা বানিয়ে দিলাম। তা গাইস এইটুকুনি, আর কিছু বলবো না আমি, আর কিছু বলার নেই আমার।